ঘুরে গেল খেলা। ভোট আইপিএল র মরশুমে টিআরপি লিস্টে নয়া চমক, এবার বেঙ্গল টপার কে? এসে গেল আরও একটি বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার আসা মানেই হল বাংলা সিরিয়ালগুলির রেজাল্ট প্রকাশ পাওয়ার দিন। অর্থাৎ এই বৃহস্পতিবার এলেই বোঝা যায় কোন সিরিয়ালের অবস্থান কোথায় রয়েছে। এবারও তার ব্যতিক্রম ঘটল না। তবে এই সপ্তাহের টিআরপি তালিকা দেখে সকলের চোখ রীতিমতো ছানাবড়া হয়ে গেল। এমনিতেই টিআরপি বড় বালাই। টিআরপিতে টিকে থাকার লড়াইয়ে বুঁদ হয়ে থাকে বাংলা সিরিয়ালগুলি। বর্তমান সময়ে বাংলা সিরিয়ালগুলিতে আনা হচ্ছে একের পর এক টুইস্ট।
জি বাংলা থেকে শুরু করে star jalsha, টিআরপিতে নাম তুলতে রীতিমতো চাপা একটা লড়াই চলে।
কিন্তু এবারও বাজিমাত করে গেল জি বাংলা। এই চ্যানেলের এক জনপ্রিয় মেগা নতুন করে বেঙ্গল টপারের তকমা ছিনিয়ে নিয়ে গেল। এখন নিশ্চয়ই ভাবছেন যে চলতি সপ্তাহে কোন সিরিয়াল সেরার তকমা পেল। তাহলে বিস্তারিত জানতে চোখ রাখুন আজকের এই প্রতিবেদনটিতে। এবার টিআরপি লিস্টে সেরাকে। চলতি সপ্তাহে শেষ হাসি হাসল জি বাংলার নিম ফুলের মধু। পর্ণা সৃজনের কোল আলো করে জন্ম নিয়েছে তাদের সন্তান। এতদিন পর্ণার বুদ্ধিতে বাজিমাত হচ্ছিল বাবুর মা, কিন্তু এবার ট্র্যাকে দেখা যাচ্ছে পর্ণার মেয়ে ঠাকুমাকে নাস্তানাবুদ করে ছাড়ছে। ব্যাস আর কি, এই ট্র্যাকই যেন মনে হচ্ছে সাপে বর হল নিম ফুলের মধুর। চলতি সপ্তাহে এই সিরিয়ালের ঝুলিতে রইল 7.9 রেটিংস। জেনে নিন বাকি সিরিয়ালগুলির অবস্থা কেমন। দ্বিতীয় ফুলকি 7.6, তৃতীয় জগদ্ধাত্রী 7.3, চতুর্থ কোন গোপনে মন ভেসেছে 6.9, পঞ্চম গীতা LLB 6.8, ষষ্ঠ কথা 6.3, সপ্তম অনুরাগের ছোঁয়া 5.8, অষ্টম জল থই থই ভালোবাসা 5.7, নবম অষ্টমী 5.4, দশম বধুয়া 5.3। খাক খাক করে শিমুলের নামে রচনার কাছে নালিশ ঠুকল শ্রীতমা, পাল্টা মানালি। দুজনের অনস্ক্রিন বন্ধুত্ব নজরকাড়া, অফস্ক্রিনে কতটা জমাটি শ্রীতমা আর মানালির রসায়ন। ফাঁস হল রচনার দিদি নম্বর 1 এর সেটে। নতুন বাংলা বছর উপলক্ষে দিদির মঞ্চে হাজির হয়েছিলেন কার কাছে কই মনের কথা র কলাকুশলীরা। শিমুল ও তার বন্ধুদের গল্প ইতিমধ্যেই দর্শক মনে জায়গা করে নিয়েছে।
তাদের অফস্ক্রিন বন্ডিংও হামেশাই চোখ টানে।
রচনার গেম শোতেও শুরু থেকে শেষ পর্যন্ত চোখ টানল শিমুল পুতুলদের খুনসুটি। শিমুলের হাবলি ননদের ভূমিকায় শুরুর দিন থেকে নজর কাড়ছেন শ্রীতমা ভট্টাচার্য।
মা খ্যাত এই অভিনেত্রীর অভিনয় দক্ষতা প্রশ্নাতীত। কম যান না মানালিও। সেই বউ কথা কও এর সময় থেকে কখনো মৌরি, কখনো ফুলঝুরি হয়ে দর্শকদের এন্টারটেন করেছেন মানালি। কিন্তু বাস্তবে নাকি খুব জেদি তিনি। অন্তত তেমনই অভিযোগ তার অনস্ক্রিন ননদিনী শ্রীতমার। রচনা মানালির কাছে জানতে চেয়েছিলেন শিমুলকে কি উপদেশ দিতে চাইবে মানালি। জবাবে অভিনেত্রী বলেন, মাঝে মধ্যে জেদটা একটু কমানো উচিত। মুখ ঘুরিয়ে চোখ কপালে উঠিয়ে শ্রীতমা ফুট কেটে বলেন, মানালি শিমুলকে কি বলবে? মানালির নিজেকেও একই কথা বলা উচিত, মাঝে মাঝে জেদটা কমানো উচিত, সারাক্ষণ খাক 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 খাক। মানালি কি সত্যি খেকুড়ে টাইপের? নায়িকা বললেন, ওকে খাক খাক না করলে হয় না। ও যে চরিত্রটা করে সেটাই ওকে পাঠ করতে হয় না, ও তো ওইরকমই। এটা আমি নয়, সবাই বলবে। বিপাশা অর্থাৎ স্নেহা মানালির সুরে সুর মিলিয়ে বলেন, শ্রীতমা ফানিসো ফানি। এরপর টেনে হিচড়ে পুতুলকে খানিক সামনে নিয়ে আসেন মানালি। এরপর মানালির অনুরোধে কোমর দুলিয়ে নাচ দেখান শ্রীতমা। পুতুলের সেই স্পেশাল পারফরমেন্সের পর মানালি জানান, শুটিংয়ের ফাঁকে সর্বদা এরকম অদ্ভুত কাণ্ডকারখানা করতেই থাকেন শ্রীতমা। মানালি যোগ করেন, শুধু কোমর নাচানো নয়, মাথায় ওপর হাত রেখে পা স্টাইলে অমিতাভের মতো নেচে উঠেন শ্রীতমা, যা দেখে হাসি থামেনি রচনার। শ্রীতমার প্রেমের গল্প ফাঁস হয়েছে দিদির মঞ্চে। রচনা বন্দ্যোপাধ্যায় এদিন পুতুলের কাছে তার বিশেষ মানুষের কথা জিজ্ঞেস করাই শ্রীতমা স্পষ্ট এড়িয়ে যান। বলেন, কই কেউ নেই, ছাড়বার পাত্রী নন রচনা। তিনি বলে ওঠেন, ও তাহলে হয়তো দাদা হয়, ভাইফোঁটা দেবে। এরপর রচনা বর্ণনা দেয় শ্রীতমার প্রেমিকের। বলে, সে রোগা পাতলা নয়, বেশ ভারী চেহারা। এটা শুনে স্নেহা এবং মানালি নানা করে ওঠেন। বলেন, তুমি যা বর্ণনা দিচ্ছ তার সঙ্গে তো সেই ব্যক্তির মিল নেই, সে আরেকজন। খাটে হাড়ি ভেঙে মানালি স্নেহারা স্পষ্ট বুঝিয়ে দিলেন প্রেম করছেন শ্রীতমা।